নিচে চোরা না শোনে ধর্মের কাহিনী প্রবাদটি কেন্দ্র করে একটি গল্প দিচ্ছি। গল্প: চোরের পুনর্জন্ম। কল্যাণপুর গ্রামের মানুষ চন্দন ছিল শান্ত, ভদ্র আর ধর্মপ্রাণ। কিন্তু ঠিক উল্টো স্বভাবের ছিল পাশের গ্রামের রঘু। পেশায় সে ছিল চোর। রাতে মানুষ ঘুমোলেই জায়গায় জায়গায় চুরি করতে বেরোত। অথচ দিনের বেলায় আবার ধর্মের কথা শুনতে যেত মন্দিরে, যেন সে খুব ধার্মিক। একদিন গ্রামের পুরোহিত মহাশয় মন্দিরে ধর্মসভা বসালেন। সৎ পথে চললে সবাই শান্তি পায়, আর অসৎ পথে চললে শেষ পর্যন্ত বিপদই আসে। সবাই মন দিয়ে শুনছে, শুধু রঘু বারবার উঠে বাইরে তাকাচ্ছে, কোথায় কোন বাড়ির তালা দুর্বল, কোন দোকানের শাটার আলগা। তার চোখে শুধু চুরির পরিকল্পনা। পুরোহিত মহাশয় তাকে দেখে বললেন, রঘু, মনোযোগ দাও, এসব শিক্ষা তোমার ভালো কাজে লাগবে। রঘু হেসে জবাব দিল, জি জি, শুনছি তো। কিন্তু আসলে সে কিছুই শুনছিল না। রাত নামতেই রঘু ঠিক করল চন্দনের বাড়িতে ঢুকবে। সেদিন চন্দন ঘরে তালা লাগাতে ভুলে গিয়েছিল। রঘুর ভাগ্য যেন চেপে বসল। অন্ধকারে ঢুকে রঘু আলমারি খুলতে যাবে, ঠিক তখনই দরজায় শব্দ। গ্রামের পাহারাদার দল টর্চ নিয়ে টহল দিচ্ছিল। রঘু ভয় পেয়ে লুকোতে গিয়ে বড় ফুলদানি ফেলে দিল। ভাঙার শব্দে সবাই দৌড়ে।